লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। শায়খ আহমদুল্লাহর আগমন।
কোরিয়ার মাটিতে সঙ্গরি মসজিদ কর্তৃক আয়োজিত এটি তৃতীয় বার্ষিক সেমিনার এবং এই ধরনের আনুষ্ঠানিকতা এবং এই ধরনের আয়োজন, এটাকে টিকিয়ে রাখা, বাঁচিয়ে রাখা আমাদের প্রত্যেকের কর্তব্য। কারণ মাল্টিকালচারাল সোসাইটিতে, যে সোসাইটিতে বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন দেশের মানুষ বসবাস করে, এরকম জায়গায় মুসলিম আইডেন্টিটি, নিজেদের যে সংস্কৃতি, নিজেদের যে পরিচয়, এটাকে যদি হারিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে হয়, আত্মপরিচয়কে যদি ধরে রাখতে হয়, তাহলে সেক্ষেত্রে এই ধরনের আয়োজনের কোনো বিকল্প নেই। আমরা এখানে যারা উপস্থিত আছি কিংবা আমাদের যে সমস্ত মুসলিম ভাই বোন এখানে উপস্থিত নেই, হোক তারা কোরিয়ার মাটিতে আছেন কিংবা কোরিয়ার বাইরে পৃথিবীর যে কোনো প্রান্তে আছেন, একজন মুসলিম তিনি যদি আফ্রিকার জঙ্গলেও বসবাস করেন, কেউ যদি সুদূর আমেরিকাতে বসবাস করেন, কেউ যদি এশিয়ার অন্য কোনো অঞ্চলে বসবাস করেন, কিংবা পৃথিবীর আরেক প্রান্ত অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের ওই সাইডে বসবাস করেন, যে প্রান্তে বসবাস করুন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একটা বন্ধনের কথা উল্লেখ করেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ। নিশ্চয়ই সারা পৃথিবীর সমস্ত ইমানদারেরা, সকল মুমিনেরা সবাই পরস্পর পরস্পরের ভাই। একজন মানুষ তার আপন ভাইকে যেরকম ভাই মনে করে, একজন অপরিচিত, ভিনদেশি, ভিন্ন ভাষার, ভিন্ন পরিচয়ের, যার সাথে হয়তো ব্যক্তিগত আপনার পরিচয় নেই, শুধুমাত্র তিনি মুসলিম, আপনিও মুসলিম, তিনি ইমানদার, আপনিও ইমানদার, এই সূত্রে আপনারা পরস্পর পরস্পরের ভাই, আমরা পরস্পর পরস্পরের ভাই। এই তিনটি শব্দ ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ, নিশ্চয়ই সন্দেহাতীতভাবে সকল ইমানদারেরা ভাই। এখানে আমাদের বিশাল বড় একটা আইডেন্টিটির কথা আল্লাহ উল্লেখ করেছেন, আমাদের বিশাল বড় একটা পরিচয়ের কথা উল্লেখ করেছেন, এবং এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের একটা বিশাল বড় দায়িত্বের দিকে ইঙ্গিত করেছেন। যখন গোটা পৃথিবীর সমস্ত মুসলমানরা আমরা পরস্পর পরস্পরের ভাই, অতএব আমরা পরস্পর পরস্পরের কল্যাণ কামনা করব এবং পরস্পর পরস্পরকে যত বেশি সম্ভব সহযোগিতার মানসিকতা আমাদেরকে ধারণ করতে হবে, লালন করতে হবে। একের বিপদে অন্যকে পাশে দাঁড়াতে হবে, এটাকে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবশ্যক করে দিয়েছেন। এই যে মুসলিম ভ্রাতৃত্ব, এই মুসলিম ভ্রাতৃত্বকে আমরা অনেক মুসলিম নামাজ কালাম পড়ার পরও সেভাবে ধারণ করতে পারি না, সেভাবে আমাদের ভেতরে আমরা সেটাকে লালন করতে পারি না, যেটা আমাদের অনেক বড় একটা ল্যাকিংস বা দুর্বলতা।
অ্যাজ এ মুসলমান আমরা গোটা পৃথিবীর সমস্ত মুসলমানদের সুখে সুখী হওয়া, গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের কষ্টে কষ্ট অনুভব করাটা আমাদের নৈতিক দায়িত্ব। দুর্ভাগ্য আমাদের, গোটা বিশ্বের অন্য ভাষাভাষী মুসলিম তো পরের কথা, আমার স্বদেশী, আমার ভাষার যে সমস্ত মুসলিমেরা আছেন তাদেরকে পর্যন্ত অনেক সময় আমরা আপন করতে পারি না, বা তাদেরকে ভাই হিসাবে আমরা ট্রিট বা জ্ঞান করতে পারি না। যে হাদিসটা আমি পাঠ করেছি সে হাদিসে এই ইসলামী বা মুসলিম ভ্রাতৃত্বকে আরো বড় আকারে, বড় অ্যাঙ্গেলে দেখানো হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সে হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ, যেটা বর্ণনাকারী সাহাবী ছিলেন নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম মাসালুল জাসাদ। অর্থাৎ গোটা পৃথিবীর সমস্ত ইমানদারদের পরস্পর পরস্পরের মধ্যে দৃষ্টান্ত হলো একে অন্যের প্রতি মায়া, মমতা, সহমর্মিতা, আন্তরিকতা, দয়া, অনুগ্রহ করা। এগুলোর ক্ষেত্রে গোটা বিশ্বের সমস্ত মুসলমানরা একটা দেহের মতো, একটা শরীরের মতো। ইদাশতাকা মিনহু উযউন তাদা আলাহু সাইরুল জাসাদি বিল সাহরি ওয়াল হুম্মা। একটা শরীর বা একটা দেহের যেরকম কোন একটা অঙ্গ যদি অসুস্থ হয় তাহলে পুরো শরীর সেটাকে অনুভব করে। কারোর যদি পায়ে আঘাতপ্রাপ্ত হন পুরো শরীর জ্বর হয়ে যায়, পুরো শরীরে জ্বর এসে যায়। কারোর যদি হাত ভেঙে যায় গোটা শরীর কষ্ট অনুভব করে। যদি কারোর শরীরে কোনো অসুস্থতা দেখা দেয়, সে অসুস্থতার কারণে শুধুমাত্র সেই অঙ্গ নির্ঘুম থাকে না, পুরো শরীর নির্ঘুম থেকে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঐতিহাসিক হাদিস আমাদেরকে বিশাল বড় একটা দায়িত্ববোধের কথা স্মরণ করিয়ে দেয়। আর সেটি হলো, গোটা পৃথিবীর যে কোনো প্রান্তে কোনো মুসলিম কষ্টে নিপতিত হবে, সে কষ্ট আমার মধ্যে অনুভব হতে হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলিম যখন ভালো কোনো অ্যাচিভ করবে, অর্জন করবে, সেটাকে আমার খুশির কারণ হিসাবে ধারণ করতে হবে। সম্মানিত ভাইরা, আজ পৃথিবীর চতুর্প্রান্তে আমরা তাকালেই দেখি বিভিন্ন প্রান্তে মুসলিমরা আজ নির্যাতিত, নিষ্পেষিত, নানাভাবে অবহেলিত। বিশেষ করে আজকের পৃথিবীর আধুনিক বিশ্বের সবচেয়ে বড় লজ্জা, আধুনিক পৃথিবীর সবচেয়ে বড় অপমানের বিষয় এবং মানবতার মুখোশধারী সভ্যতার আসল রূপ প্রকাশ পেয়েছে ফিলিস্তিনি, আপনারা জানেন। সেখানে আমাদের মুসলিম ভাই বোনেরা তারা তাদের চোখের সামনে নিজের সন্তান খাবারের অভাবে দিন দিন দুর্ভিক্ষে নিপতিত হয়ে কাঠের মতো শুকিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ছে।
পৃথিবীর কোনো মা বাবার সামনে তার সন্তানকে হত্যা করা, কোনো অস্ত্র দিয়ে তাকে শেষ করে দেওয়া, এটা এতটা কষ্টের নয় যতটা কষ্টের একজন মায়ের সামনে, একজন বাবার সামনে সন্তান অনাহারে, ক্ষুধায়, তৃষ্ণায় শুকিয়ে কাঠ হয়ে মৃত্যুবরণ করার মধ্যে। প্রিয় ভাইয়ের আমার, আজকের পৃথিবীতে যা হচ্ছে, মানব ইতিহাসে বহু বর্বরতা ইতিপূর্বে হয়েছে। সেই রোমের কলোসিয়াম থেকে নিয়ে মানব ইতিহাসে অনেক বর্বর ঘটনা ঘটেছে, আমরা জানি। কিন্তু আজকের পৃথিবীতে যেটি হচ্ছে, ফিলিস্তিনের মাটিতে গাজায় যেটি হচ্ছে, এটি মানব সভ্যতার এক বিরল ঘটনা। ইতিপূর্বে মানব সভ্যতা এত নিকৃষ্টতম অমানবিক আচরণ, এত মর্মান্তিক পশুসুলভ আচরণ পৃথিবীতে ইতিপূর্বে কেউ কখনো দেখেনি। গোটা পৃথিবীর মানুষ যেন স্টেডিয়ামে বসে আছে, আর স্টেডিয়ামের ঠিক মধ্যখানে ছোট্ট একটি ভূখণ্ডে যেন কিছু মানুষকে তিলে তিলে শেষ করা হচ্ছে। যে মানুষগুলো খাবার নয়, গুলিকে welcome করার জন্য অপেক্ষা করছে। যে মানুষগুলো খাবার নয়, তারা যেন মরতে চাইছে, কারণ ক্ষুধার কষ্ট থেকে তারা মুক্তি চাচ্ছে। সম্মানিত ভাইয়ের আমার, আজকের পৃথিবী মানবতার অনেক লম্বা লম্বা সবক আমাদেরকে শোনায়। আজকের এই পৃথিবী মানবাধিকারের অনেক বড় বড় স্লোগান আমাদেরকে শোনায়। কিন্তু আমরা দেখতে পাই যে গোটা বিশ্বের মানুষের বাসায় খাবার নষ্ট হচ্ছে, উপচে পড়ছে, অথচ ছোট্ট একটি জায়গা, ছোট্ট একটা শহর, সেখানে মানুষ না খেয়ে কঙ্কাল হয়ে হয়ে শুধুমাত্র মৃত্যুর প্রহর গুনছে। গোটা বিশ্বের মানুষ তাদেরকে খাবার দেওয়ার জন্য প্রস্তুত। মানুষের একজন আসামি, একজন অপরাধী মানুষ হলেও কেউ তারও মৃত্যুদণ্ড কার্যকর করা হলেও তার আগ মুহূর্তেও তাকে খাবারের সুযোগটা দেওয়া হয়। কিন্তু দিনকে দিন, মাসকে মাস, বছরকে বছর এই এই শহরের মানুষকে, গাজা শহরের মানুষগুলোকে না খেয়ে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে এবং গোটা পৃথিবীর মানুষ নির্বিকার চেয়ে চেয়ে দেখছে। এই যে মুসলিমদের কষ্ট, সে কষ্টটা নিজের ভেতর থেকে অনুভব করা, সেই কষ্টটাকে ফিল করা, এই কষ্টটাকে ধারণ করা, এই কষ্টে আপনার আমার চোখে পানি আসা, আমাদের অন্তরটা বিগলিত হওয়া, নিজের সন্তানকে নিয়ে যখন আমরা আনন্দ ফুর্তিতে মগ্ন হই, তখন সেই সন্তানগুলোর কথা মনে করা, এটা আমাদের ইমানের দাবি। সম্মানিত ভাইরা, সেই দাবি আমাদেরকে আদায় করতে হবে এবং সেই দাবি আদায়ের জন্য সবার আগে আমাদের মধ্যে ইমানের জাগরণ তৈরি করতে হবে। ইমানের জাগরণ না থাকার ফলে আজকে আমাদের অনুভূতিগুলো মরে গেছে।
আমাদের অভিব্যক্তিগুলো শেষ হয়ে গেছে, আমাদের উপলব্ধি করবার ক্ষমতা আমরা হারিয়ে ফেলেছি। আমরা খেয়ে পড়ে অন্য দশটা পশু বা অন্য দশটা প্রাণী কিংবা ভিনধর্মী কোনো মানুষ যেভাবে দিনাতিপাত করছে, ঠিক একইভাবে আমরাও স্বাভাবিক দিন যাপন করছি। সম্মানিত উপস্থিতি, আজ এই মাজলুম মানুষগুলোর জন্য আমাদের দায়িত্বশীল ভূমিকা রাখবার প্রয়োজন আছে। আমরা দেখি অস্ট্রেলিয়া, ইউকে এবং ইউরোপের অনেকগুলো দেশ আজ দেরিতে হলেও, মৌখিক হলেও ফিলিস্তিন রাষ্ট্রকে তারা স্বীকৃতি দিয়েছে। আজকে অনেক দেশে হাজার হাজার লাখো লাখো মানুষ তারা প্রতিবাদে ক্ষোভে।